আমার বাসায় পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্নীতি ধরা হচ্ছে বলে সবাই জানতে পারছেন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দুর্নীতির বিরুদ্ধে যখন হাত দিয়েছি তখন আমি কাউকে ছাড়ব না। দুর্নীতিবাজ ধরছি বলেই এখন সবাই জানতে পারছেন। রবিবার চোদ্দই জুলাই বিকেলে চীন সফর নিয়ে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী কিভাবে অঢেল সম্পদের মালিক হলেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, আমার বাসার পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। পরে তাকে ধরা হয়েছে, খোঁজ খবর নেওয়া হয়েছে। এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেন, সারা বিশ্বেই যে দেশটায় অর্থনীতিতে উন্নতি হয় সেখানে এ ধরনের কিছু অনিয়ম হয়। কিছু লোকের হাতে চলে যায়, কিছু টাকা পয়সা বানায়, তারা তো অপেক্ষা করে থাকে। যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। ধরার পর এগুলো চোখে আসে, তাছাড়া তো হয় না। যখনই ধরা পড়ে তখনই আমরা ব্যবস্থা নেই। প্রশ্ন ফাঁসের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, জিয়ার আমলে প্রশ্ন ফাঁস শুরু হয়েছিল, খালেদার আমলে সেটা চলেছে। আমরা এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি এবং প্রশ্ন ফাঁস রোধে সফল হয়েছি। খালেদা জিয়ার আমলে ওই সময় হাওয়া ভবন থেকে পাঠানো তালিকায় বিসিএসের চাকরি হতো বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বিএনপি জামাত জোট সরকারের আমলে কোনো পরীক্ষা হতো না, হাওয়া ভবনের তালিকা অনুযায়ী বিসিএস ক্যাডার হতো। চলমান কোটা আন্দোলন নিয়ে শেখ হাসিনা বলেন, যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের কিছু করার থাকে না। এই বাস্তবতা তাদের মানতে হবে, আর যদি না মানে তাহলে আমাদের কিছু করার নেই। রাজপথে আন্দোলন করছে, আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে ততক্ষণ কেউ কিছু বলছে না। কোটা নিয়ে ধ্বংসাত্মক আন্দোলনের পরিপ্রেক্ষিতে দুই হাজার আঠারো সালে খুব বিরক্ত হয়ে কোটা বাতিলের কথা বলেছিলেন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আওয়ামী লীগের অফিসে আক্রমণ, মানুষের ওপর আঘাত, এসব দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই। তখন এক পর্যায়ে বলি, কোটা বাদ দিলাম। কোটা বন্ধ করার আজকে ফলাফলটা কি দাঁড়ালো? প্রশ্ন রেখে রাষ্ট্রপ্রধান বলেন, কোটা বাতিলের উদ্দেশ্যটা ছিল আগে দেখো কোটা বাদ দিলে অবস্থাটা কি হয়, এখনও কি অবস্থা হয়েছে সেটা দেখতে বেশি দূর যাওয়া লাগবে না। এবার দেখেন, ফরেন সার্ভিসে মাত্র দুইজন মেয়ে চাকরি পেয়েছেন আর পুলিশ সার্ভিসে চারজন মেয়ে চান্স পেয়েছেন। কোটা বন্ধ করে দেওয়ার পরে তেইশটি জেলা থেকে একজনও পুলিশে চাকরি পাননি। আমাদের দেশের সব এলাকা সমানভাবে উন্নত নয়।